তাওহীদের জ্ঞানের চাইতে শ্রেষ্ঠ জ্ঞান আর হতে পারে না। তাওহীদের জ্ঞানার্জন যারা করেন তাদের চাইতে সম্মানিত কোনো ব্যক্তি আর হতে পারে না। যে উলামায়ে কেরামদের মাঝে তাওহীদ আছে, শিরিক কোনটি তারা বুঝে, সুন্নাহর জ্ঞান আছে, বেদাত কোনটি তারা বুঝে, তাওহীদ এবং সুন্নাহর দিকে মানুষকে ডাকে, এদের চাইতে শ্রেষ্ঠ সম্মানিত আল্লাহর কাছে কোনো আলেম হতে পারেন। আলহামদুলিল্লাহ। বেদাতীদের জ্ঞান অনেক, আজে বাজে জ্ঞান, বেদাত কেমনে প্রচার করা যায় সেই জ্ঞান, ভ্রান্ত আকীদা প্রচার করা যায় সেই জ্ঞান। আর এই সমস্ত ভ্রান্ত আকীদা, ভ্রষ্ট নষ্ট জ্ঞান, কোরআন এবং সুন্নায় যেগুলোর অস্তিত্ব নেই, ভুল ভ্রান্ত জ্ঞান, এগুলো যারা প্রচার করে এদেরকে আবার হেলিকপ্টার দিয়ে আমার জাতি নিয়ে যায়। কেন? আমার জাতি অসুস্থ, আমার জাতি ব্যাধিগ্রস্ত, সত্যকে বুঝে না, এজন্য তাদের যেটা ভালো লাগে এটাকে তারা সত্য মনে করে। বলে নাউজুবিল্লাহ, বলে ওই হুজুরের বক্তাটা খুব ওয়াজ ভালো লাগে, অথচ সে কিছুই জানে না, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জানে না, সে নির্দেশ দিচ্ছে ওই হুজুরের ওয়াজটা খুব ভালো লাগে। আরে তুমি কি বুঝো কার ওয়াজ ভালো লাগে, কার সুর ভালো লাগে? তো এইভাবে ব্যাধিগ্রস্ত হয়ে আছে এই জাতি। সুতরাং এই জন্য এলেমের কত মর্যাদা যে আল্লাহ তার সাথে সাক্ষী হিসাবে আহলুল এলেমদেরকে নিয়েছেন, যাদের মধ্যে তাওহীদের জ্ঞান আছে। সুবহানাল্লাহ। এরপরে লক্ষ্য করুন, তিনি আরো বলছেন, আল্লাহ বলেন ওয়াকুর রব্বি জিদনি ইলমা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন ওয়াকুর রব্বি জিদনি ইলমা, তুমি বলো হে আমার রব, আমার জ্ঞানকে তুমি বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। বলেন আপনারা আমার সাথে, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, অর্থ হলো তুমি বলো, আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তুমি বলো হে আমার রব, আমার জ্ঞানকে তুমি বাড়িয়ে দাও। এখন ইমাম লা ইলাহা ইল্লাল্লাহ, ইমাম সিরাজউদ্দিন আল হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি, এখন তিনি কি বলছেন? তিনি বলছেন ফালাউ কানা শাইউন আশরাফা মিনাল ইলমি, ফালাউ কানা শাইউন আশরাফা মিনাল ইলমি লাআমারাল্লাহু তাআলা নাবিয়াহু লিতালাবিল মাজিদ মিনহু। সুবহানাল্লাহ। বলছেন এই পৃথিবীতে ইলমের চাইতে যদি অধিক সম্মানিত, অধিক কল্যাণকর, অধিক দামি কোন বস্তু যদি থাকতো, তাহলে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করতেন ওই বস্তুটি যেন আল্লাহর কাছে তিনি বেশি করে চান। সুবহানাল্লাহ। যেমনটি আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিনি আদেশ করলেন, হে রাসূল, আপনি আমার কাছে এলেম আপনার বৃদ্ধি হোক, এই বিষয়টি আপনি আমার কাছে চান। সুবহানাল্লাহ। এর মানে প্রিয় ভাইয়ের আমার, পরিষ্কার হয়ে গেল যে পৃথিবীতে এলেমের চাইতে শ্রেষ্ঠ অর্জন আর কিছু হতে পারে না। আপনি অনেক সম্মানিত মানুষ হতে পারেন, কিন্তু জ্ঞান নাই, আল্লাহর কাছে আপনার কোনো মূল্য নেই।
অনেক টাকার মালিক হতে পারেন, আপনার মধ্যে অসংখ্য অকল্যাণে ভর্তি, আপনি জানেন না। আপনি রাত এবং দিন টাকার জন্য পাগল পারা, কিন্তু জ্ঞানার্জনের সাথে আপনার সম্পর্ক নেই। মনে রাখবেন, আপনার মধ্যে অসংখ্য অকল্যাণে আপনি জর্জরিত, কিন্তু আপনি জানেন না। জানবেন, আজ নয়, 10 বছর জ্ঞানার্জন করুন, পরে জানবেন কোথায় ছিলাম আমি সেদিন। 10 বছর পরে বুঝবেন কোথায় ছিলাম আমি, অজ্ঞতার জগতে ছিলাম। এখন যেমন আপনারা বলেন, যারা তাওহীদ বুঝেছেন, যে কোথায় ছিলাম তাওহীদ বুঝার আগে, মনে করছিলাম পৃথিবীতে শ্রেষ্ঠ আল্লাহওয়ালা আমি, এখন দেখি আমার মতো খারাপ মানুষই নেই। আমি মনে করেছিলাম আমি একদম জান্নাতুল ফেরদাউসের সেই কিনারায় পৌঁছে গেছি, এখন দেখি যে আল্লাহ ভালো জানে আমার কি হবে। এটা আপনারাই বলেন, জাগের ইবাদত তাহলে সেগুলো কোথায় গেছে? আগে যে এত কিছু করছি, এখন তো ভয় হইতেছে, এগুলো কিচ্ছু হয় নাই। তো প্রিয় ভাইরা আমার, হেদায়েত পাওয়ার পর আপনি নিজেই বলেন। এজন্য বলি যে আজকে আমাদের মাঝে জ্ঞান নাই কারণে আমরা মনে করি আমরা শ্রেষ্ঠ, আমরা মনে করি আমরা উত্তম, আমরা মনে করি আমি সবচাইতে ভালো মানুষ, আমরা মনে করি আমি অনেক কল্যাণের মধ্যে আছি আলহামদুলিল্লাহ, কিন্তু জানি না যে আমার মধ্যে অসংখ্য অকল্যাণ আমাকে গ্রাস করেছে, আমি অকল্যাণের সাগরে হাবুডুবু খাচ্ছি, কিন্তু এলেম নাই কারণে বুঝি না। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, আমিন।